ঘরে ঢুকে দুজনকে হাত দেখাতে বলেছিল পুলিশ। একজন কথা শুনেছিলেন আর একজন শোনেননি। আর তারপরেই পরপর 4 রাউন্ড গুলি চালিয়ে দেওয়া হলো বলে অভিযোগ। মৃত্যু হয়েছে ভারতীয় প্রযুক্তিবিদের, এমনটাই দাবি করেছেন মৃতের এক আত্মীয়। গত 3রা সেপ্টেম্বর তেলেঙ্গানার মেহবুবনগরের বাসিন্দা মোহাম্মদ নাজিমুদ্দিনের মৃত্যু হয়েছে ক্যালিফোর্নিয়ার সান্তা ক্লারায়। আমেরিকার পুলিশ তাকে লক্ষ্য করে গুলি চালিয়েছে বলে অভিযোগ। পরিবারের দাবি, 18ই সেপ্টেম্বর এই মৃত্যু সংবাদ তাদের জানানো হয়েছে। যুবকের অসহায় বাবা সাহায্য চেয়ে চিঠি লিখেছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্করকে। তেলেঙ্গানার নাজিমুদ্দিন কাজের সূত্রে আমেরিকায় থাকতেন। সান্তা ক্লারায় পুলিশ জানিয়েছে, রুমমেটের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েছিলেন তিনি। ছুরি দিয়ে তারা একে অপরকে আক্রমণ করেছিলেন। ঘরের ভিতর ঠিক কী ঘটেছিল তা এখনও স্পষ্ট নয়। তবে ঝামেলার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। মৃতের এক আত্মীয় জানিয়েছে, এসি নিয়ে কোনো কারণে রুমমেটের সঙ্গে কথা কাটাকাটি হয়েছিল নাজিম উদ্দিনের। তারপর ছুরি দিয়ে কেউ কাউকে আঘাত করেন। পুলিশ গিয়ে তাদের দুজনকেই হাত দেখাতে বলেছিল। তারপর ঘরের মধ্যে গুলি চালানো হয়। নাজিমুদ্দিনের আত্মীয় সংবাদ সংস্থা এএনআইকে জানিয়েছে, পুলিশ ঘরে ঢুকে ওদের হাত দেখাতে বলেছিল। একজন পুলিশের কথা অনুযায়ী কাজ করেছে আর একজন করেনি। তারপর পুলিশ পরপর 4 রাউন্ড গুলি চালায়। নাজিমুদ্দিনেরও গুলি লাগে। মার্কিন পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে ওই আত্মীয় আবারও বলেছেন, এত দ্রুত ওরা গুলি চালিয়ে দিল, কোনো তদন্ত করল না, এটা সত্যি দুর্ভাগ্যজনক। জয়শঙ্করকে লেখা চিঠিতে নাজিমুদ্দিনের বাবা বলেছেন, বৃহস্পতিবার সকালে আমি জানতে পারলাম আমার ছেলেটাকে সান্তা ক্লারার পুলিশ গুলি করে মেরে ফেলেছে। ওর দেহাবশেষ সান্তা ক্লারার কোনো এক হাসপাতালে রয়েছে। কেন পুলিশ ওকে মারল আমি জানি না। পুত্রের দেহ দেশে ফেরানোর জন্য সরকারের সাহায্য চেয়েছেন নাজিমুদ্দিনের বাবা। ওয়াশিংটনের ভারতীয় দূতাবাস সান ফ্রান্সিসকোর রাষ্ট্রদূতকে এই বিষয়ে নির্দেশ দেওয়ার জন্য বিদেশমন্ত্রীকে অনুরোধ করেছেন তিনি। কয়েকটি সংবাদ মাধ্যমে দাবি, সান্তা ক্লারার পুলিশ আপৎকালীন পরিষেবার নম্বর 911-তে ফোন পেয়ে নাজিমুদ্দিনের ঘরে পৌঁছয়। দেখা যায় ভারতীয় যুবক তার রুমমেটের বুকের দিকে ছুরি তাক করে আছেন। তারপরই পুলিশ গুলি চালায়। নাজিমুদ্দিন এবং তার রুমমেটকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। রুমমেট এখনও চিকিৎসাধীন। পুলিশ তদন্ত চালাচ্ছে। কিছুদিন আগে টেক্সাসের ডালাসে এক ভারতীয় পৌরকে মাথা কেটে খুন করা হয়েছিল। প্রকাশ্য রাস্তায় ছিন্ন মুন্ডে লাথি মেরেছিলেন অভিযুক্ত। তার গ্রেফতারির পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সমাজ মাধ্যমে দুঃখ প্রকাশ করেছিলেন। এবার মার্কিন পুলিশের গুলিতেই ভারতীয় যুবকের মৃত্যু হল আমেরিকায়। High news network.